আপকামিং পিএসসি ক্লার্কশিপের জন্য আমরা কিছু ইতিহাসের প্রশ্নোত্তর কুইক রিভিশন করে নেব। গান্ধার শিল্প কোন যুগের? কুষাণ যুগের। গান্ধার শিল্প কুষাণ যুগের। পুনা চুক্তি কত সালে হয়? 1932 সালে পুনা চুক্তি হয়। মাস্টারদা নামে কে পরিচিত ছিলেন? সূর্য সেন, আমরা জানি। স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে সবচেয়ে বেশি দিন অনশন কে করেছিলেন? Jatin Das. 64 days hunger strike, 64 days. আচ্ছা, গান্ধী আরউইন চুক্তির অপর নাম কি? দিল্লি চুক্তি। কাকোরি ষড়যন্ত্র মামলার প্রধান অভিযুক্ত কে ছিল? রামপ্রসাদ বিসমিল। 1925 সালে, এটা মনে রাখবে, 1925 সালে, এটা পরীক্ষায় আসে অনেক সময়। রাইটার্স বিল্ডিং অভিযান কত সালে হয়? 1930 সালে, অলিন্দ যুদ্ধ, রাইটার্স বিল্ডিং অভিযান। রাশিয়ার বলশেভিক আন্দোলন হয় কত সালে? 1917, বা রাশিয়ান রেভলিউশন, এটা পরীক্ষায় প্রশ্ন আসে, Russian revolution very very important, 1917 সাল। রাওলাট আইন পাশ হয় কত সালে? 1919 সালে। খেদা সত্যাগ্রহ হয় কত সালে? খেদা সত্যাগ্রহ হয় 1918 সালে। খেদা সত্যাগ্রহ হয় 1918 সালে। গান্ধীজি প্রথম সত্যাগ্রহ কোথায় করেন? দক্ষিণ আফ্রিকার নাটালে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে ভারতবর্ষে কোথায়? চম্পারণ সত্যাগ্রহ কত সাল? 1917 সাল। গান্ধীজির প্রথম সত্যাগ্রহ হয় দক্ষিণ আফ্রিকার নাটালে। ভারতের গান্ধীজির প্রথম সত্যাগ্রহ চম্পারণের সত্যাগ্রহ, এটা 1917 সাল। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, এটা very very important. Hindu Patriot পত্রিকার সম্পাদক ছিলেন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। দক্ষিণ ভারতের কৃষক আন্দোলন হয় কত সালে? 1875 সালে। কেরালা, তামিলনাড়ু এইসব এলাকায় দক্ষিণ ভারতের কৃষক আন্দোলন হয়েছিল 1875 সালে। ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ফরম্যান দেয় কে? ফারুক শিয়ার। ফারুক শিয়ারের ফরমান আছে। পাটলিপুত্র কোথায় অবস্থিত? গণ্ডক গঙ্গা সোন নদীর সঙ্গমে। পাটলিপুত্র অবস্থিত গণ্ডক গঙ্গা সোন নদীর সঙ্গমে। ম্যাঙ্গালোরের সন্ধি কত সালে হয়? 1784 সালে ম্যাঙ্গালোরের সন্ধি হয়। ম্যাঙ্গালোরের সন্ধি হয় 1784। বৃহৎ কথা কে লেখেন? গুণাঢ্য। বৃহৎ কথা লেখেন গুণাঢ্য। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন কে? William Jones. Sagauli সন্ধি কত সালে হয়? 1816। এই সালটা মনে রাখবে, এই সালটা খুব ইম্পর্টেন্ট এই বছরের জন্য। সগৌলি সন্ধি অনেক পরীক্ষায় কম এসছে, কিন্তু এটা একটা হাইলাইটেড পয়েন্ট। সগৌলি সন্ধি হয় কত সালে? 1816। সগৌলি সন্ধি। কল্পনা দত্ত কিসের সাথে যুক্ত ছিলেন? চট্টগ্রাম আস্তাগার লুণ্ঠনে কল্পনা দত্ত। বন্দি জীবন কে লেখেন? Sachin Sanyal, very very important, আগেও পরীক্ষাতেও আসতে দেখা গেছে, পিএসসি এগুলো ফেভারিট প্রশ্ন। বন্দি জীবন কে লেখেন? শচীন সান্যাল। হিন্দু মেলা কত সালে নবগোপাল মিত্র দ্বারা প্রতিষ্ঠা হয়েছিল? হিন্দু মেলা 1867 সালে। ভারতের সশস্ত্র বিপ্লবের জনককে বাসুদেব বলবন্ত ফাড়কে, বা এখানে ফাড়কে লেখা আছে বাসুদেব বলবন্ত ফাড়কে, বাসুদেব বলবন্ত ফাড়কে। ভারতের সশস্ত্র বিপ্লবের জনক হচ্ছে বাসুদেব বলবন্ত ফাড়কে। বন্দে মাতরম কি একটি ইংরেজি দৈনিক পত্রিকা। অ্যান্টি সার্কুলার সোসাইটিকে প্রতিষ্ঠা করেন Sachindra Kumar Basu. Anti circular society Sachindra Kumar Basu. Ilbert Bill আন্দোলন কত সালে হয়? 1883 সালে ইলবার্ট বিল আন্দোলন হয়। ইস্ট ইন্ডিয়া সোসাইটি তৈরি হয় কত সালে? 1866 সালে ইস্ট ইন্ডিয়া সোসাইটি তৈরি হয়। 1866 সালে ইস্ট ইন্ডিয়া সোসাইটি তৈরি হয়। অমৃতবাজার পত্রিকার সম্পাদক জানি আমরা শিশির কুমার ঘোষ।
পরিব্রাজক রচনা করেন কে? স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দের আরও কিছু লেখা জ্ঞানযোগ, রাজযোগ, পরিব্রাজক, পরিব্রাজক তো আছেই, বর্তমান ভারত, সব স্বামী বিবেকানন্দের লেখা। কোল বিদ্রোহ কত সালে হয়? 1831 সালে কোল বিদ্রোহ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোল বিদ্রোহ হয় 1831 সালে। খিলাফত আন্দোলন হয় কত সালে? 1920 সালে খিলাফত আন্দোলন হয়। দুদু মিয়া কে ছিলেন? ফরাজি আন্দোলনের নেতা। তিতুমির সন্ন্যাসী বিদ্রোহের নেতা। দুদু মিয়া, এগুলো পরীক্ষায় আসে। দুদু মিয়া কোন আন্দোলনের নেতা ছিলেন? ফরাজি আন্দোলন। তিতুমির হচ্ছে সন্ন্যাসী বিদ্রোহ। বিজ্ঞান পরিষদ তৈরি হয়েছিল কত সালে? 1864 সালে। শুদ্ধি আন্দোলনের কে ছিলেন? দয়ানন্দ সরস্বতী, স্বামী দয়ানন্দ সরস্বতী শুদ্ধি আন্দোলনের নেতা। ব্রহ্মানন্দ উপাধি কে নিয়েছিলেন? Keshabchandra Sen, very very important. Brahmananda উপাধি কে নিয়েছিলেন? কেশবচন্দ্র সেন। ভিক্টোরিয়া ইনস্টিটিউশন কে প্রতিষ্ঠা করেন? কেশবচন্দ্র। ভিক্টোরিয়া ইনস্টিটিউশন কে প্রতিষ্ঠা করেন? কেশবচন্দ্র। এই প্রশ্নটা কিন্তু খুবই আনকমন এবং পরীক্ষায় চান্স আছে। ভিক্টোরিয়া ইনস্টিটিউশন কে প্রতিষ্ঠা করেন? কেশবচন্দ্র। বিশ্বম্ভর কার নাম ছিল? নিমাই। চৈতন্য বা নিমাইয়ের নাম ছিল বিশ্বম্ভর মিশ্র। মিশ্র টাইটেলটা অ্যাড করে নেবে, বিশ্বম্ভর মিশ্র ছিল নিমাইয়ের নাম। শ্রী চৈতন্য প্রবর্তিত ধর্মের নাম কি? বৈষ্ণব ধর্ম। শ্রী চৈতন্য প্রবর্তিত ধর্মের নাম বৈষ্ণব ধর্ম। চতুরাশ্রমের প্রথম পর্যায়ে ব্রহ্মচর্য, তারপরে সেকেন্ড পর্যায়ে হচ্ছে গার্হস্থ্য, তারপরে হচ্ছে বানপ্রস্থ, তারপরে হচ্ছে সন্ন্যাস। এবং প্রথম আশ্রম বা এরমভাবে তৃতীয় আশ্রমের নামও জিজ্ঞাসা করতে পারে। অন্ধ কবিতার পিতামহ কাকে বলা হয়? পদ্মানকে। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, আসে, এটা পরীক্ষায় খুব আসে। অন্ধ কবিতার পিতামহ কাকে বলা হয়? অন্ধ্র মানে হচ্ছে সাউথের, যে অন্ধ্রপ্রদেশ বা অন্ধ্র কবিতা, অন্ধ্র ভাষায় যে কবিতা লেখে তাকে পিতামহকে বলা হয় পদ্মন, বা কোনো কোনো অপশানে পেদ্দনও লেখা থাকে। নিকোলা কন্টি কার আমলে ভারতে আসেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং এটা অনেক সেটে আছে। যে পিএসসি ক্লার্কশিপের যেগুলো সেটগুলো আমরা পরীক্ষা দিয়েছি অফলাইনের, সেই সেটগুলোতেও আমরা দেখেছি যে নিকোলো কন্টি এই প্রশ্নটা হুবহু আসতে দেখা গেছে। নিকোলো কন্টি কার আমলে ভারতে আসেন? প্রথম দেবরায়ের আমলে। তো এই পর্যন্তই ছিল এই ভিডিওটা। এবং পরপর পরপর রিভিশন ভিডিওগুলো একবার এক ঝলক দেখলে জিকেটা একটু স্ট্রং হবে, একটু রিভিশনটা হবে।